ঈদ মোবারক। এই আমি ফাইনাল করে ফেলেছি। Everyone, Eid Mubarak, welcome back to my channel. তো আজকে হচ্ছে ঈদ, তোমরা বুঝতেই পেরেছো। তো ঈদের দিনটা কি কি করি সেটাই আজকের ব্লগে থাকবে। তো এখন হচ্ছে তোমার ঘুম থেকে উঠে গেছি, আর সবার ফার্স্টে আমি হচ্ছে সেমাই করব আজকে ব্রেকফাস্টের জন্য। তো প্রত্যেক বছরই ঈদের সময় মানে কিছু করি আর না করি, সেমাই আর হচ্ছে মেহেদিটা মানে আমি হাতে দিবই। তো এবছর এখনও মানে কালকে রাতে একটুও সময় পাইনি, কারণ মামামকে নিয়ে হচ্ছে একটু বাইরে গেছিলাম। তো তারপরে এসে মানে ও একটু মানে অসুস্থ ছিল, এজন্য সময় পাইনি। তো এখন হচ্ছে তোমার সেমাই করব, তারপর ব্রেকফাস্ট করব, তারপরে হচ্ছে আমি মেহেদি দিব। তো চলো আগে যাই, আর আমি মাত্র ঘুম থেকে উঠেছি, এখনো ফ্রেশ হইনি। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার ব্যাক আসছি।
মাম্মাম আর ওর পাপা এখন ঘুমাচ্ছে। আমি ভাবলাম যে এই সুযোগে তাড়াতাড়ি করে সিমাইটা রান্না করে ফেলি, তাহলে সকালে ঘুম থেকে উঠলেই আমি দিতে পারবো। বাট এই যে কিছুক্ষণের ভিতরেই মামাম উঠে গেল, এজন্য মামামকে নিয়েই আমার বাকি রান্নাটুকু করতে হলো। আর এর ভিতরে হচ্ছে মামামের খাবারটাও আমি রেডি করে রেখেছিলাম। তো আজকে সকালে আমি ওকে দিয়েছিলাম ভাত আর ডিম সেদ্ধ। আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব মামামকে আমি সারাদিন কি কি খাওয়াই, আর মুখে ভাতের ব্লগগুলোও শেয়ার করব। তো চলো, এখানে হচ্ছে আমার সেমাই অলমোস্ট রেডি। তো এখন হচ্ছে ব্রেকফাস্ট করে নিব। আর তোমাদেরকে বললাম যে খাওয়া দাওয়া শেষ করে আমি মেহেদি দিব। তো এই যে দেখো মেহেদি নিয়ে বসেও পড়েছি আর আমার অলমোস্ট শেষ। তারপরে না মামামের হাতে ছোট্ট একটা চা দেখে দিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তাড়াতাড়ি দিলাম, কালকে তো একটু সময় পাইনি।
আমার মাম্মাম চলে এসেছে তোমাদেরকে ঈদ মোবারক বলতে। মাম্মাম সবাইকে বলো ঈদ মোবারক, বলো আন্টিরা তোমাদের সবাইকে ঈদ মোবারক, তোমাদের সবার ঈদ অনেক ভালো কাটুক। বলো, কই বলবা না? যাই হোক, একটু আগে কিন্তু অনেক কথা বলছিল, এখনো অনেক কথা বলার চেষ্টা করে, বাট এখন হয়তো বা ক্যামেরা দেখে চুপচাপ আছে। তো আমি হচ্ছে ওকে মানে ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ করিয়ে খাইয়েও দিয়েছি, আর আমি এর ভিতরে শাওয়ারটা করে নিয়েছি। আর এখন হচ্ছে মামামকে শাওয়ার করাবো, তারপরে কিন্তু আমরা বিকালের দিকে ঘুরতে যাব, তাই তো মামাম? আজকে ঘুরতে যেতে হবে তো নাকি? বলো একটু, বলবা না? এই যে বলেছে, দেখেছো? তো দুপুরে লাঞ্চ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন মাত্র তোমার ঘুম থেকে উঠে ছাদে চলে এলাম কাপড় চোপড় তোলার জন্য। তো দেখতেই পাচ্ছ অনেকটাই রোদ, মানে তাকানো যাচ্ছে না, ভালোই রোদ আছে। তো একটু পরেই হচ্ছে তোমার নিচে যে রেডি হব, কারণ তাড়াতাড়ি করে একটু বের হতে চাচ্ছি, না হলে আবার তোমার হচ্ছে সানলাইট থাকে না। তো বরাবরের মতো কোথাও গেলে সেজে গুজে মানে যাওয়ার পরে যদি লাইট না থাকে তাহলে কিন্তু ছবি তুলতে একটু কষ্ট হয়ে যায়। তো চলো এখন যাই, আর নিচে যেই রেডি হব। তো চলো দেখা হচ্ছে। কাপড় তোলা শেষ করে ডিরেক্ট চলে এসেছি মায়ের ঘরে।
কারণ আজকে আমি কি পরবো বুঝতেই পারছিলাম না, মানে আমার আগে থেকে ইচ্ছা ছিল যে শাড়ি পরবো, বাট কোন শাড়িটা যে পরবো সেটা আমি বুঝতেই পারছি না। এই জন্য মায়ের ঘরে চলে এলাম, মানে মায়ের আলমারিতে চলে এসেছি যে মায়ের ওখান থেকে একটা শাড়ি নিয়ে পরবো। তো আমি হচ্ছে মানে চিন্তা করেছি একটা শাড়ি পরবো, তোমাদেরকে দেখাচ্ছি কোন শাড়িটা আমি পরবো। আর আমার ওখানেও শাড়ি আছে, অনেক নতুন শাড়িও আছে, বাট বিশ্বাস করো মায়ের শাড়ি পরার মজাটাই আলাদা। আমি কিন্তু মায়ের শাড়ি, তারপরে আমার শাশুড়ি মায়ের শাড়ি, মানে যে কোনো অকেশন আসলেই আমার তাদের শাড়ি পরতেই বেশি ভালো লাগে। তো চলো তোমাদেরকে দেখাই কোন শাড়িটা পরবো।
ও মায়ের এখানেও কিন্তু অনেক শাড়ি আছে, এই যে মানে কাতান টাইপেরও অনেক শাড়ি আছে, জর্জেটের শাড়ি আছে, বাট আমি হচ্ছে পরবো এই শাড়িটা, এই জামদানি শাড়িটা পরবো। কারণ আজকে এত বেশি গরম পড়েছে, তো মানে আমার অন্য কোনো টাইপের শাড়ি পরতে ইচ্ছাই করছে না। অনেক কটন টাইপের শাড়ি আছে, বাট I think আমি যেটা পরবো সেটাই ঠিক আছে।
শাড়ি আমি ফাইনাল করে ফেলেছি, এই শাড়িটাই পরবো। আর এটা বেশি ভালো লাগার কারণ হচ্ছে এটা হচ্ছে তোমার একটা ঢাকাই জামদানি আছে, আর এটা কিন্তু অনেক সফট, এই জন্য আমার এটা বেশি মানে পরতে ইচ্ছে হলো। যদিও এই শাড়িটা মাকে আমরাই দিয়েছি মামামের অন্নপ্রাশনের জন্য, তো এটাই পরছি। আর I think এই কালারটা আমাকে ভালো লাগবে। আর আমার না পার্পেল কালার আগে কখনো পরা হয়নি, মানে শাড়ি পরা হয়নি পার্পেল কালারের, তো এটাই পরছি। বাচ্চা নিয়ে কোথাও গেলে না এই টাইপের সফট শাড়ি পরাটাই বেটার, তাহলে একটু কমফোর্ট ফিল করা যায়, সাথে বাচ্চারও কিন্তু কমফোর্ট হয়। এছাড়া আজকে যে গরম পড়েছে, তো চলো নিচে যাই, যে রেডি হব, তারপরে তোমাদের সাথে আবার ফিরে আসছি। মাম্মাম তাকাও, দেখো এদিকে কই। তো এখন আমরা ঘুরতে বের হচ্ছি। আজকে যদিও বাইরে অনেক ভিড়, তারপরেও দেখি কোথায় যাওয়া যায়। আর আজকেও কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, তারপরেও আজকে অন্য দিনের তুলনায় একটু আলো আছে আর কি। তো এখন যাব। এই যে আমার সোনামা।
আজকে আমরা কোথায় এসেছি বলো তো? আজকেও কিন্তু আমরা এসেছি ময়ূরী আবাসিকে। তো তোমরা যারা আমার ব্লগ দেখো তারা ভাবতে পারো রেগুলার এক জায়গায় আসি কেন। তো ব্যাপারটা হচ্ছে কি, আমাদের বাড়ি থেকে মানে এটাই মোটামুটি কাছে, তাও যেতে 20 থেকে 25 মিনিট লাগে। তো চিন্তা করো যদি আরও দূরে কোথাও যেতাম আরও অনেক সময় লেগে যেত। এজন্য কিন্তু মাম্মামকে নিয়ে চেষ্টা করি কাছে কোথাও ঘুরতে যাওয়ার। এই জন্যই তোমার হচ্ছে পরপর মানে তোমার ভ্যালেন্টাইন্স ডেতেও এখানে এসেছিলাম, আর ঈদেও এখানেই ঘুরতে এলাম। আর জায়গাটা এতটা বড় যে বারবার রিপিট করলেও কিন্তু কোনো প্রবলেম হয় না, এখানে অনেকেই ঘুরতে আসে। তো আজকেও কিন্তু একটু লেট হয়ে গেছিলো, তোমরা ভিডিওর কোয়ালিটি দেখে বুঝতেই পারছো, মানে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। তো তার আগে আমরা ছবি টবি তোলা শেষ করেছি। আর এই যে দেখো মামাম ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গেছে। বাট আজকে না বাইরে প্রচণ্ড গরম, মানে এত খারাপ লাগছিল গরমের ভিতরে। তো তারপরেও হচ্ছে আমরা অনেক বেশি মজা করেছি, আর আমাদের সাথে আরও অনেকেই ছিল। তো চলো এখন হচ্ছে আমরা একটু সামনের দিকে যাব। এই যে এদিকে দেখো কতটা ভিড়। তো এখন ওর মামার কোলে আছে।
তো মাত্র ঘোরাফেরা শেষ করে বাড়িতে ফিরলাম। আর আজকে না তেমন একটা ভিডিও করা হয়নি, কারণ এখন আমি অনেক বেশি ইরেগুলার হয়ে গেছি। এজন্য কোথাও গেলে মানে আমার ভিডিও করাই হয় না, অনেক আলসেমি লাগে। তো তারপরেও আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য টুকটাক দু একটা ক্লিপস নেই। তো আর এখন হচ্ছে প্রত্যেকটা দিন মানে প্রত্যেকটা অকেশন, যেহেতু এবছর হচ্ছে মামামের সাথে আমি সেলিব্রেট করতে পারছি, তো সেই জন্য আমি প্রত্যেকটা দিন অনেক বেশি এনজয় করি। তারপরে অনেক মানে প্রত্যেকটা দিন আমার কাছে অনেক বেশি স্পেশাল, প্রত্যেকটা অকেশন বলো। তো এই জন্য না ভিডিও আর তেমন করা হচ্ছে না, কেন জানি না সত্যি কথা বলতে। আর অনেকে ভাবে যে আমার এত বড় চ্যানেল, তারপরে আমি ভিডিও দেই না। আর ভিডিও না দিতে দিতেই কিন্তু আমার চ্যানেলের রিচটা এত কমে গেছে, তোমরা হয়তোবা খেয়াল করে দেখেছো। বাট আমি চাচ্ছি আবার ঠিক করতে, মানে আবার রেগুলার হতে। তো তোমরা একটু হেল্প করো, তোমরা একটু বেশি বেশি করে আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে কিন্তু হবে। আর জানো তো, যখন দেখি যে ভিডিও রেসপন্স ভালো হচ্ছে, তখন কিন্তু মানে ভিডিও করতে ইচ্ছা করে। তো যাই হোক, চলো এখন হচ্ছে তোমার ফ্রেশ হব। আর মাম্মাম ঘুমিয়ে গেছে, এসেই মানে আস্তে আস্তেই ঘুমিয়ে গেছিলো। তো ঘুম থেকে উঠলে তারপরে আমি ওর ড্রেসটা চেঞ্জ করব, তারপরে খাওয়াবো, অনেক কাজ, এর মধ্যে আমি ফ্রেশ হয়ে নিই। আর ও উঠলে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তার আগে তোমরা এখানে দেখো মাম্মাম কিভাবে ভূত হয়ে ঘুমিয়ে আছে।
আজকে আমাদের অনেকের ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, বাট সেটা আর হয়নি, কারণ আমার ভাগ্নি আসতে পারেনি, ও একটু অসুস্থ। তো এই জন্য আমরা কয়েকজনই গেছিলাম, না হলে তো ও সবসময় আমাদের সাথে যাই, আর ও গেলে দিদিও যেত। তো যাই হোক, তারপরেও কি আর করার, মানে যখন শুনেছি তখন অনেক বেশি মন খারাপ লাগছিল। পরে ভাবলাম যে যাই আমরা কয়জনই ঘুরে আসি, তো সেটাই গেছিলাম। আর যে অনেকক্ষণ ছিলাম, বাট ওই যে বললাম তোমাদের সাথে মানে ভিডিওটা মানে ভিডিও করা হয়নি আর কি। তো এখন হচ্ছে মামাম তো ঘুমিয়ে গেছে, আমি ভাবলাম মানে তাড়াতাড়ি করে চেঞ্জ করি। তো এখন হচ্ছে তোমার সব কিছু খুলে তারপরে মেকআপটা রিমুভ করব, তারপরে মামামের জন্য খাবার তৈরি করব। তো আমি হচ্ছে মামামকে রাতে সবসময় সুজি মানে করে দিই, তো সেটাই করব মামাম ঘুম থাকতে থাকতে। আর আমি তো ওকে যা যা খাওয়াই তোমাদের সাথে এখনও কিচ্ছু শেয়ার করিনি। অ্যাকচুয়ালি আমি ওর মানে অন্নপ্রাশনের ব্লগটা আপলোড দিতেই অনেক বেশি লেট করে ফেলছি, তো এই জন্য না আমি তোমাদের সাথে বাকি কিচ্ছু শেয়ার করতে পারছি না। তো মানে অনেক অনেক ব্লগ আসছে, তোমরা অবশ্যই দেখো। তো চলো এখন যে আগে আমি মেকআপটা রিমুভ করি।